Hello everyone, class six তোমাদের আজকে আমি বাঘ কবিতাটি আলোচনা করব, নবনীতা দেবসেনের লেখা। এক যে ছিল ছোট্ট হলুদ বাঘ, তাদের পাখিরালয় বাসা। পাখিরালয় মানে হচ্ছে পাখিদের যে অভয়ারণ্য। তার মনে মনে জমছে কেবল রাগ, কেন বনটা কেবল পাখি দিয়েই ঠাসা। প্রথমেই আমরা এখানে একটা ছোট্ট বাঘের কথা দেখতে পাচ্ছি, যে বাস করত তার বাবা মার সাথে পাখিরালয়ে, আর তার মনে মনে রাগ জমতো। কেন জমতো রাগ? যে বনটা কেবল কেন পাখি দিয়েই ঠাসা? কেননা তারা যেখানটা তার বাবা মা যেখানটা বেছে নিয়েছিলেন থাকার জন্য সেটা পাখিরালয়, তো সেখানে পাখি দিয়েই ঠাসা ছিল, সেই নিয়েই কিন্তু তার মনে রাগ জমত। মা বাবা তার বেচেছেন এই বন, নেই যেখানে ছাগল হরিণ ভেড়া, ধরবে বা কি, খাবেই বা কি, কোন ভদ্রবাঘে হেতায় বাঁধে ডেরা। তাহলে তার মা বাবা যেহেতু বেছে নিয়েছিল এমন একটা জায়গায় যেখানে পাখিরাই বাস করত, সেখানে ছিল না কোনো ছাগল হরিণ ভেড়া, এমন জায়গায় থাকতে ছোট্ট বাঘের কিন্তু খুব রাগ হতো। সেটা তার সমস্যাও বলা যেতে পারে, কেননা সে কি ধরে খাবে, কারণ তার উপযোগী, কেননা সে যেহেতু বাঘ ছিল তো তার উপযোগী যেমন ভেড়া ছাগল হরিণ ইত্যাদি তো আর পাখিরালয়ে থাকে না, তাহলে সে কি খাবে? সেখানে কেবল পাখিদেরই দেখা পেয়ে যেত। এবং বাঘ পাখি বাচ্চা ধরে খেতে পারে না, কারণ ধরতে গেলেই কি করবে, পাখির ছানা উড়ে পালাবে। তাই বাঘের ছানার মনে হয়েছিল কোনো ভদ্র বাঘের বাস করার মতো অবস্থা এখানে নেই। বাঘছানা কি ধরতে পারে পাখি? যতই বাড়াক সব্যে নেশে থাবা, পাখির সঙ্গে পেরে উঠবে নাকি, এক মিনিটেই আকাশপথে হাওয়া। ছোট্ট বাঘের ছোট্ট শরীর যত, লাফিয়ে ওঠে ধরতে পাখির ছানা, পাখিরা সব কিচিমিচিয়ে তত উড়ে পালায় ছড়িয়ে দিয়ে ডানা। তো কি বলছে, ছোট্ট বাঘ পাখির ছানা ধরতে পারে নাকি? কারণ পাখির বাচ্চা এক স্থানে বসে থাকে না, সে এক ডাল থেকে অন্য ডালে উড়ে বেড়ায়। যতবার ছোট্ট বাঘ পাখির ছানাকে খাবার জন্য ধরতে যাবে ততবার সে কি করবে, কিচিরমিচির আওয়াজ তুলে উড়ে পালাবে। ছোট্ট বাঘের বড্ড খিদে পেটে, কি আর করে, গেল নদীর পাড়ে। লাল ঠেঙো সব কাঁকড়া বেড়ায় হেঁটে, লম্বা থাবায় ধরতে যদি পারে। তাহলে আমরা তো দেখলামই পাখির ছানা সে খেতে পারে না, কারণ পাখির ছানাকে ধরতে গেলেই সে ফুরুত করে উড়ে পালায়। দারুণ খিদে নিয়ে ছোট্ট বাঘ নদীর পাড়ে কাঁকড়া ধরতে গেল।
যদি সে তার লম্বা থাবায় কাঁকড়া ধরতে পারে। বাঘের ছানা জানতো না মোটে কাঁকড়া কেমন চিমটি ধরে দাঁড়ায়, গর্তে থাবা দিয়েই কেঁদে ওঠে, ওরে বাব্বা কে আমাকে ছাড়ায়। এবার ছোট্ট বাঘ নদীর পাড়ে খিদের জন্য কাঁকড়া ধরতে গেল, তখন গর্তে থাবা দিয়ে কেঁদে উঠেছিল, কারণ গর্তের ভিতর কাঁকড়াদের আস্তানা ছিল। কাঁকড়ারা তাদের লাল রঙে দাঁড়া দিয়ে ছোট্ট বাঘের থাবা চিমটে ধরেছিল, ফলে ছোট্ট বাঘ না বুঝে কাঁকড়ার গর্তে থাবা বাড়িয়েই কেঁদে উঠেছিল। আর কি বলেছিল? ওরে বাব্বা কে আমাকে ছাড়ায়। ছোট্ট বাঘের মস্ত হলুদ বাবা কান্না শুনে দৌড়ে এলেন ঘাটে, বাড়িয়ে দিলেন গোবদা নখের থাবা, এক থাবড়ায় কাঁকড়া দ্বারা কাটে। তাহলে ছোট্ট বাঘ যখন কান্না শুরু করলো, তার বাবা, দেখো মস্ত হলুদ বাবা, তার বাবা কি করলো? দৌড়ে এলেন ঘাটে, সেখানে দৌড়ে এলেন এবং নিজের গোবদা নখের থাবা বাড়িয়ে কাঁকড়ার দ্বারা কেটে দিল। সে যাত্রায় ছোট্ট বাঘ কিন্তু রক্ষা পেয়ে গেল। খিদের পেটে বাঘের ছানা যখন ধরতে গেল কাদায় মেনি মৎস্য, বাঘজননী লজ্জা পেলেন তখন, ভোদর তো নোস, ব্যাঘ্র যে তুই বৎস। বাঘের ছানা পেটে খিদে নিয়ে কাদায় মেনি মৎস্য ধরতে যায়, তখন ছোট্ট বাঘের মা দারুণ লজ্জা পেয়ে যায়। সে বাঘছানাকে বলে যে সে আসলে বাঘ, সে ভোদর নয় যে কাদায় মেনি মৎস্য খুঁজে বেড়াবে, অথচ বাঘের ছানা তাই করছে। বাঘজননী সেই জন্য দেখো খুব লজ্জা পেয়ে গিয়েছিল। ছানার দুঃখে দুঃখ পেয়ে ভারী বাঘ বাবা মা বদলে নিলেন বাড়ি। সেই থেকে বাঘ যায় না পাখিরালয়, সবাই মিলে থাকে সজনে খোলায়। এদিকে বাঘের ছানা না খেতে পেয়ে দারুণ দুঃখ পেল। বাঘের বাবা মা তখন নিজেদের বাড়ি বদলে নিলেন। সেই থেকে বাঘের পরিবার পাখিরালয়ে থাকে না, তারা তখন সজনে খোলায় থাকা শুরু করলো। তো ছোট্ট মিষ্টি একটা কবিতা ছিল। আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো, কমেন্ট বক্সে জানিও কীরকম লাগলো। Thanks for watching, tata.